তেতলে পিকনিক করতে যাব তলে পিকনিকে যাইতে পারি একটা শর্ত আছে বল গার্লফ্রেন্ডের নাম্বার আগে ব্ল্যাক লিস্ট করতে হবে না হলে ফোন করে মাথা যন্ত্রণা ট্যাবলেট তাহলে আমি যাব না যাব হবে পিকনিক হবে তুমি হবে হ্যাঁ পিকনিক হবে আমি পিকনিকে যেতে পারি কিন্তু হানি সিং এর গান দিতে না না বাঁশরা গান না চলবি তারা মারা গিয়ে হানি সিং না হলে আমি যাব না ঠিক আছে তাহলে মাংস নিকে নিলাম আচ্ছা ঠিক আছে আচ্ছা তাহলে আমি খাসির মাংস খাবো মুরগির মাংস খাবো না আমি কত টাকা চা দিচ্ছিস তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা হচ্ছে মাংস হবে খাসি টাসি হবে না

রানতে রানতে কোনো মেয়ে দেখা যাবে না তাহলে তোর পিকনিক মারা গেছে আমরা চললাম ভাই ঠিক আছে আয় রে রান্না বন্ধ করে তাহলে হচ্ছে মেয়ে দেখাবে হবে ताले पिङ नि गबे ताले पिङ नि गबे